আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? শুভ সকাল। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা। মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, স্কুলে স্পোর্টস কালচারাল প্রোগ্রাম হচ্ছে, আর ছোটটা ঘুমাচ্ছে, সেজন্য মশারি আমি এখনো খুলতে পারিনি। আর এই তো আসলাম একটা মজার জিনিস নিয়ে, সেটা হচ্ছে আমি শীতে কাতর হয়ে গেলেও শীতে আমি বেশ কয়েকটা জিনিসের জন্য অপেক্ষা করি সারা বছর। তার মধ্যে হচ্ছে শাকসবজি। আমি খুব সবজি পাগল মানুষ, শাকসবজি পছন্দ করি। এটা সম্ভবত আমার আম্মার কাছ থেকেই পেয়েছি। আর হচ্ছে আরেকটা জিনিসের জন্য অপেক্ষা করি, সেটা হচ্ছে যে কোনো মাছ আর হাঁস। শীতকালে সব প্রাণীর গায়েই তেল থাকে মনে হয়, মানুষের গায়েও মনে হয় একটু তেল হয়ে যায়। তো বড় যে কোনো মাছ আনলে মাছের পেটের ভেতরে যে তেলটা থাকে সেটা আবার আমি পছন্দ করি যেমন, আমার চেয়ে বেশি আমার বাচ্চারা পছন্দ করে। ভেতরে নাড়ি ভুড়িটা ফেলে দিয়ে কলিজাটার তেলটা আমি ওদেরকে রান্না করে দেই, খুব মজা ওটা। ওরা তো মানে চেটে পুটে খায়, যে কয় বেলা খেতে বসে সে কয় বেলাই খুঁজতে থাকে ওটা। আর হাঁস আমি খুব পছন্দ করি। আর শাকসবজির ব্যাপারটা হচ্ছে মানে এমন অবস্থা হয় যে বাজার বাসায় আছে ঘরে, কিন্তু ভ্যানের সামনে দিয়ে গেলে আমি অসহায়ের মতন তাকায় থাকি, মনে হয় ওই সাজানো যে দেখতে ভালো লাগছে, কিন্তু বাসায় আছে, এজন্য সবসময় নেওয়া হয় না। আসলে এই জিনিসটা আমরা দুই বোনই পেয়েছি মনে হয় আমার আম্মার থেকে। একটা মজার গল্প বলি। আম্মাকে নিয়ে বাজারে গেলে মানে বাচ্চাদেরকে যেমন খেলনার দোকানের সামনে দিয়ে নিয়ে গেলে গড়াগড়ি দেয়, আমার আম্মাকে নিয়ে হচ্ছে এরকম এই সবজি বাজারের সামনে দিয়ে নিয়ে গেলে পারে না, গড়াগড়ি দেয়, এরকম অবস্থা। আমার ছোট ভাইটা খুব বিরক্ত হয়ে যেত এক সময় ছোটবেলায়। আর আমরা দেখতাম সবাই মিলে হাঁটছি হাঁটছি, হঠাৎ করে তাকিয়ে ডানে বামে আম্মা নাই, কই পেছনে কোনো একটা দোকানে আটকে গেছে। যে দেখতাম সবজি কিনছে। কি ব্যাপার আম্মা? তো বলে থাম থাম থাম, এই যে পুঁই বিচি পুঁই বিচি দেখ কত সুন্দর কত সুন্দর, নিয়ে নি, ভাজি করে দিব, খাইস দেখিস কত মজা। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার চলো আর একটু সামনে গিয়ে, এই ব্রোকলিগুলা ভালো, এখানে বাসারটা তো আজকে রানবো, শেষ হয়ে যাবে, ব্রোকলিগুলা নিয়ে যাই। তো আছে তো ঘরে, খাওয়া আগে শেষ করো। তার কমন ডায়লগ সবকিছুতেই, আমি খাবো একলা? হ্যাঁ তোরাই তো খাবি, তোদের জন্যই না। তো এই হচ্ছে মানে ব্যাপারটা এরকম যে ওই যে একটা গেম আছে না সাবওয়ে সার্ফার, ওই গেমটাতে যেরকম কয়েন কালেক্ট করতে করতে দৌড় দেয়, আমার আম্মা এরকম এই সবজি ভ্যানে ডানে বামে যত ভ্যান দেখবে, এটা থেকে মূলা, ওটা থেকে আলু, ওটা থেকে কলা, ওটা থেকে পুঁইশাক, এই টুকটুক টুকটুক করে কালেক্ট করতে করতে বাসায় যায়। আমার অবস্থাও কিছুটা এখন এরকম, যদি আমি এত বেশি করি না, একটু বুঝে শুনে করি। আম্মার ওটাতেই আনন্দ, সে রান্না বান্না করে, ছেলেদের বাড়ি মেয়েদের বাড়ি বাড়ি পাঠায়, তার ভাল লাগে, করো ঠিক আছে, আমরাও খাই। তা এখন আমি হচ্ছে আমার আম্মার কাছ থেকে এই মেথি শাকের রেসিপিটা পেয়েছি। আমাদের এলাকায় হয়তো এই শাকটা খুব বেশি খায় না, কিন্তু আম্মা যিনি কোনো একটা আন্টির কাছ থেকে শিখেছিলেন, তো আমি করি। আর আমার বাসায় যে কতগুলি খালা রান্না বান্নার কাজ করেছে বা কুটা বাছা করে দিয়েছেন, ওনারাও এটা শিখেছেন।
এবং ওনারা এখনো আসে, আসলে বলে যে ভাবি আপনার কাছ থেকে যে শিখেছিলাম, যে কোনো বাসায় আমি যখন যে বাসায় কাজ করি ওখানেও রান্না করি আর বলি যে আমি এটা ভাবির কাছ থেকে শিখেছিলাম, ভাবি এটা খুব মজা করে রান্না করে। তো আজকে আমি আবার হচ্ছে এই শীতকালে আমি স্পেশালি মেথি শাক আর পালং শাকের জন্য অপেক্ষা করি, এই দুটো আমার অসম্ভব পছন্দ। তো আজকে হচ্ছে আমরা একটা মজার মেথি শাকের রেসিপি দেখবো, চলেন। মজা, আমি তো মজা পেয়ে গেছি, আপনারা খেয়ে দেখেন, খুবই মজা। মানে খেলেও পস্তাবেন, না খেলেও পস্তাবেন। তো না খেয়ে পস্তানোর চেয়ে খেয়ে পস্তানো ভালো। ওই শীতকাল ছাড়া তো আর মেথি শাক পাওয়া যায় না, তো বাকি বছর পস্তাতেই হবে। তো চলেন রেসিপিটা দেখি, খুব মজা। আমি আজকে তিন মুঠা মেথি শাক নিয়ে আসছিলাম, মেয়েকে স্কুলে দিয়ে আসার পথে দেখলাম খুব সুন্দর টাটকা মেথি শাক আছে, তো এটাকে ভালো করে কুটে বেছে ধুয়ে রেডি করেছি। আর এইখানে আমি কিছু বড় মাছের টুকরা ভেজে নিচ্ছি, সবটা দিব না, আমি কিছু বাচ্চারা ভেজেই খাবে, আর বাকিটা হচ্ছে আমি শাকে দিব। তো কুটায় রাখা শাকটা এক সাইডে রেখে আমি হচ্ছে কড়াইতে একটু তেল দিয়ে শুকনো মরিচ কাঁচামরিচ ভেজে নিব। ভেজে এর মধ্যে একটু মোটা মোটা করে কাটা রসুন পেঁয়াজ দিয়ে দিব। এটা একটু বেশ মোটা করেই কাটবো, কারণ মেথি শাকটা একটু তিতকুটে স্বাদের হয়, তো এটাতে পেঁয়াজ রসুন বেশি করে দিলে টেস্টটা ভালো লাগে। আর অর্ধেকটা বেগুন ছিল, যদি এটাতে আমি বেগুন দেই না, কিন্তু বেগুনটা নষ্ট হবে দেখে আমি দিয়ে দিলাম। তো এটা হালকা করেই ভেজে নিব, খুব বেশি একদম গোল্ডেন করতে যাব না, জাস্ট একটু ট্রান্সপারেন্ট মতন হয়ে আসলেই এই শাকটা আমি এর মধ্যে দিয়ে দিব। শাকটা দিয়ে দেওয়ার পরে তারপরে হচ্ছে একটু লবণ দিয়ে এটাকে ঢেকে দিব। শাক থেকে একটু পানি উঠবে। মেথি শাকের পানিটা বেশি না রাখলেই ভালো, শুকনা করে ফেললেই ভালো, কারণ ওই যে বললাম একটু তিতকুটে স্বাদ থাকে, তো পানিটা থাকলে ভালো লাগে না খেতে। তো এটা যতটা শুকিয়ে নেওয়া যায় ততই মজার। আর শাকটা যখন আধা সিদ্ধ হয়ে যাবে তখন আমি ভেজে রাখা মাছটা কাটা ছাড়িয়ে ঝুরা ঝুরা করে শাকের মধ্যে দিয়ে আবার কতক্ষণ ঢাকনা রেখে শাকটা আর মাছটা একসাথে বেশ কতক্ষণ রান্না করে নিব। আর এই তো হয়ে গেল। টাটা।